দেখি আজকের বেরিয়ে পড়েছি, জাহাঙ্গীরকে ডেকে নিয়েই যাব। আজকের একটা না একটা মাল তুলেই ছাড়বো। সালা আজকের বাঙাল পাড়ায় ঢুকবো, দেখা যাক কি হয়। বাঙাল পাড়ার মালগুলো দেখতে পাই কিনা। শালা জাহাঙ্গীরকে দেখি, ডেকে দেখি কি বলে। এ জাহাঙ্গীর, জাহাঙ্গীর, আরে আমি কাঞ্চন রে, ওঠ। কই রে?
বল রে বাবা, চল চল চল।
ওই দেখ, ওই দেখ, ওই একটা টপকা মাগি দেখতে পাচ্ছি।
আচ্ছা, ইমাল কোটা আমাকে না নিয়ে এসে একা একা মাগিবাজি করছে। ঠিক আছে, আমার নামও লদু, আমিও দেখে নেব।
চ চ, গিয়ে দেখি কি হয়, মালটা যদি তুলতে পারি। এ বা, মালটা কিন্তু আমার দিতে হবে বলো। আরে চ তো আগে গিয়ে দেখি কি হয়। চ চ চ, আগে যাই মালটার কাছে। হাই, কিছুই তো বলছে না।
ও কাকু, কাকিমা, তোমার কাছে টপকা ফুলটা নিয়ে পালাচ্ছে এরা। ও কাকু, কাকু গো।
এই মেরেছে, এই গুতির বেটা কোথায় ছিল রে? এ টানিনি বলে আজকের আমাদের ফেঁসিয়েছে। চল পালা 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 রে পালা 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 পালা।